RG Kar হাসপাতালের চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের সেমিনার হলের ভিডিও ভাইরাল। সোমবার বিকেলে সাংবাদিক বৈঠক করে কলকাতা পুলিশ স্পষ্ট জানিয়ে দিল, ভিডিওটি সেমিনার হলেরই। 43 সেকেন্ডের এই ভিডিও নিয়েই তোলপাড় রাজ্য রাজনীতি। ভিডিওতে স্পষ্ট ভিড় থিকথিক করছে, পুলিশ ডাক্তার মিলিয়ে কম করে 30 জনকে তো দেখাই যাচ্ছে, কে নেই সেখানে? 9 আগস্ট তোলা এই ভিডিওয় যাদের দেখা যাচ্ছে তাদের মধ্যে রয়েছেন প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের পিএ প্রসূন চট্টোপাধ্যায় এবং আইনজীবী শান্তনু দে। ভিডিওতে দেখা যাচ্ছে ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক দেবাশিস সোমকেও। আর সাদা উর্দি পরে যে ব্যক্তিকে ভিডিওতে দেখা যাচ্ছে তিনি আরজিকর হাসপাতালের আউটপোস্টের officer in charge Sanjeev Mukhopadhyay. Viral হওয়া ভিডিওটির সত্যতা কার্যত মেনে নিয়েছে লালবাজার। তবে তথ্য লোপাট হওয়া কিংবা বিকৃতির বিষয়টি অস্বীকার করেছেন ডেপুটি কমিশনার ইন্দিরা মুখোপাধ্যায়।
যেটাকে প্লেস অফ অকারেন্স বলে বলা হচ্ছে, সেটা হচ্ছে গিয়ে আরজিকর হসপিটালের থার্ড ফ্লোরে সেমিনার রুম, সেটাই হচ্ছে বেসিক্যালি প্লেস অফ অকারেন্স। এবার এই যে সেমিনার হলটা, এটা হচ্ছে গিয়ে মোটামুটি 51 ফিট আর 32 ফিট। এইখানে এই ঘরের মানে সেমিনার হলের একটা পোর্শনে কিন্তু ডেড বডি ছিল এবং যেই ভিডিওটা ভাইরাল হয়েছে সেটা কিন্তু এই ঘরটা 40 ফিট অবধি কিন্তু পুলিশের কর্ডন অফ করা ছিল। এই 40 ফিট মানে বডি যেখানে পাওয়া গেছিল তার থেকে 40 ফিট পুরো জায়গাটা পুলিশের কর্ডন অফ করা ছিল। এবং এই যে ভিডিওটা যেটা আপনারা হয়তো দেখেছেন সেটা কিন্তু এই 40 ফিটের বাইরে যে 11 ফিট যে জায়গাটা আছে সেইখানকার একটা ভিডিও। এই যে জায়গাটা আছে এইখানে কিন্তু অনেকেই উপস্থিত ছিলেন, ফ্যামিলি মেম্বার ছিলেন, পুলিশের স্টাফ ছিল, হসপিটালের স্টাফ ছিল, অনেক ডাক্তারবাবুরা ছিলেন। এটা কর্ডন করা পোর্শনের বাইরে। আপনার এবং আমার মধ্যে যদি ধরে নিই ওইটা কর্ডন আর এখানে ডেড বডি, এর মাঝখানে কিন্তু বহিরাগত কেউ কিন্তু প্রবেশ করতে পারেনি আর তখন প্রবেশ করা সম্ভব নয়।
যে সেমিনার হলে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করা হয়েছে, সেই ঘরে দেহ উদ্ধারের পরেই জনসমাগম। ভিডিও প্রকাশ্যে আসতেই উঠছে প্রশ্ন, ক্রাইম সিনে এত মানুষের ভিড়, তাও একই সময়ে কিভাবে ঘটল এই ঘটনা? পুলিশই বা কিভাবে অনুমতি দিল? আশঙ্কা তৈরি হয়েছে তথ্য প্রমাণ নষ্ট হওয়ারও।
100% বোঝার সম্ভাবনা তো রয়েছে। এবং এই প্রসঙ্গে আপনারা জানেন যে সলিসিটর জেনারেল বলেছিলেন যে it has been tampered এবং আমাদের পক্ষে খুব ডিফিকাল্ট হচ্ছে ইনভেস্টিগেশন করা। তাহলে সেটা এখন প্রমাণ হচ্ছে যে ট্যাম্পার হয়েছে। মা বাবার রোল কিছুই নাই, কিন্তু কি আছে, ওরা তো সিবিআইকে একটা স্টেটমেন্ট করেছে যে আমরা যখন ওখানে আমাদের ডেকে নিল, একবার বললো যে কিছুই এই একটু শরীর টরীর খারাপ হয়েছে, তারপরে বললো যে সে ইয়ে হয়ে গেছে। তারপরে থার্ড টাইম বললো যে she is dead. তো আমরা যখন গেলাম, আমরা 3 ঘন্টা আমাদের বসিয়ে রাখলো। This is the beginning of the tampering of the scene of crime. যে তাহলে 3 ঘন্টা কেন তাকে বসিয়ে রাখা হলো? সেই জায়গা তাকে দেখাতে হবে তো। তার মানে কি, ওই জায়গাটা ওরা দেখাতে পাচ্ছে না, সেই জন্যে তাকে 3 ঘন্টা বসিয়ে রাখা হলো।